জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের নাম স্মরণ নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে একটি ভেন্ডি দিয়ে রেসিপি তৈরি করে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি দীপালি, আমার রান্নাঘর পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলু আর ভেন্ডি দিয়ে একটি ঝোল তৈরি করে শেয়ার করব। আপনারা অবশ্যই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। আলু ভেন্ডিকে কেটে ধুয়ে পরিষ্কার করে অন্য একটি পাত্রে নিয়েছি। ওইদিকে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আলু কুচি। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে দেখছি আলুটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো আলুর সঙ্গে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ ডেকে আলু আর ভেন্ডিকে আমি রান্না করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিটা হয়ে যাবে সিদ্ধ নাড়াচাড়া করতে করতে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখেন ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে এখানে জিরে গুঁড়া, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি জাল করিয়ে নিয়েছি। তখন অন্য একটি পাত্রে নামিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দুটো তেজপাতা, দুটো কাটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, পাঁচ ফোড়ন আদা কুচি দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আপনাদের কাছে আমার আজকের শর্টকাট রেসিপি কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে যে ঝোলটা নামিয়ে নিয়েছি, ঝোলটা এখানে অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার কারণ হচ্ছে এই ঝোলটা একটু পাতলা পাতলা তৈরি করছি, তাই ম্যাগি মশলাটা দিলে খেতে অনেক ভালো লাগে। একটু দিয়ে দিলাম ম্যাগি মশলাটা, আপনারা স্কিপও করতে পারেন। ম্যাগি মশলাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে এবার দেখেন ভেন্ডিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই রেসিপিটা বানাতে কিন্তু মাত্র হাতে দশ মিনিট থাকলে আপনারা এত ভালো একটা খাবার তৈরি করে নিতে পারেন। বয়স্ক লোকদের জন্য আর বাচ্চাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো খাবার। আপনারা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন।